মানুষ রাস্তায় নামলে গুম হয়, আর ঘরে থাকলে খুন হয়। আমরা কি পেয়েছি? মা সন্তান কোলে অবস্থায় গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। আমরা কি পেয়েছি? এদেশের বৈষম্য বিরোধী এবং কোটা সংস্কার আন্দোলনে মেধাবী মেধাবী ছেলেরা যখন তাদের ন্যায্য অধিকার দাবি আদায়ের লক্ষ্যে যখন তারা আওয়াজ তুলেছিল, তখন আমাদের বাংলাদেশের মেধাবী ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলোকে পাখির মতো গুলি করে রাস্তার ভিতরে লুটিয়ে ফেলা হয়েছিল। আমরা কি পেলাম? আমার রিক্সাওয়ালা ভাইরা, আমার ঠেলাগাড়িওয়ালা ভাইরা তাদের মাথার ঘাম পায়ে ফেলে যে অর্থ উপার্জন করেছে সেই সম্পদ সরকারি ফান্ডে জমা হয়, আর ওরা ক্ষমতার চেয়ারে বসে আমাদের সেই কষ্ট অর্জিত সম্পদ বিদেশে পাচার করে বেগম পাড়া তৈরি করা হয়। আমরা কি পেয়েছি? শুধু মিথ্যা, জুলুম, নির্যাতন আর এক কথায় বৈষম্যতা সর্বক্ষেত্রে, এছাড়া আমরা কিছু পাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে জাতির ভাগ্যের পরিবর্তন তারা না ঘটায়, আমি তাদের ভাগ্যের পরিবর্তন করি না। সেই হিসাবে আমি বলবো যে আজকে পাঁচই আগস্ট আবার আমাদের দেশ নতুন স্বাধীন হয়েছে। অনেকে প্রশ্ন করতে পারে, একাত্তরের স্বাধীন আবার নতুন স্বাধীনতা কি? আমি বারবার বলেছি, আজকেও বলছি যে আসলে আমরা স্বাধীনতা স্বাধীনতা একাত্তরে পেয়েছি ঠিকই, কিন্তু আমরা স্বাধীন দেশে পরাধীনতাই আসলে আমরা বসবাস করেছি। পাঁচই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছে, আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি, আজকে স্বাধীনভাবে জনসভা করতে পারছি, আজকে সবাই ন্যায্য অধিকার নিয়ে কথা বলার সুযোগ পেয়েছে। আজকে জালেমরা খুনিরা পালিয়ে কুকুরের মতো বিদেশ চলে গেছে বাংলার জমিনে। আজকে এই স্বাধীনতার অর্জনকে আমাদেরকে বিলীন করতে দেয়া যাবে না। এখনো মায়ের কান্না থামে নাই, এখনো রক্ত শুকায় নাই, এখনো জালেম বাংলার জমিনে মাথা উঁচু করে দাঁড়ায়, ওদের মাথা ভেঙ্গে জমিনের ভিতরে পুঁতে ফেলতে হবে। এদেশের মধ্যে আমাদের দেশ সুন্দর একটা দেশ বাংলাদেশ। আমি জালেমদেরকে, নাস্তিকদেরকে, খুনিদেরকে, জালেমবাজদেরকে আমি স্মরণ করে দিতে চাই, বাংলাদেশের ইতিহাস তোমরা দেখেছ। তোমরা গুলি করে পাখির মতো আমার সন্তানদেরকে মারবে, আর আমরা নিশ্চুপ চোখে চোখে দেখব। শুধু তাই নয়, আমরাও মা বাপেরা, আমরা গার্জিয়ানেরা আমাদের বুক তাজা রক্ত নিয়ে ওদের পাশে দাঁড়িয়েছিলাম, নাস্তিকদেরকে ধ্বংস করার প্রক্রিয়া করেছিলাম। এখন আমি বলবো, আজকে বাংলাদেশের মধ্যে ইসলামের পক্ষে এবং স্বাধীনতা বাংলাদেশের অর্থবহ হোক, এটা বাস্তবায়নের জন্যে, মানবতা ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা থেকে শুরু করে আমাদের কার্যক্রম পরিচালনা করে আসছি। তোমরা দেখেছ, আপনারা দেখেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত ব্যক্তি স্বার্থের জন্য, এমপির জন্য, মন্ত্রিত্বের জন্য, কোন সম্মান সম্পদের জন্য আমাদের নীতি আদর্শকে আল্লাহর হুজুরে আমরা বিলীন করি নাই, বিকায় কার কাছে দেই নাই। দেশের জন্যই, ইসলামের জন্যই, মানবতার জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজ করে। সেই হিসাবে আমি সকলকে বলবো, আজকে যারা নাকি কিছু ভুইফোর আজকে আলেম ওলামা ইসলামকে সহ্য করতে পারে না, ওরা আজকে ওলামায়ে কেরামদের প্রতি বিশ আঙ্গুল তুলে ইঙ্গিত করতে চায়। আমরা পরিষ্কার ঘোষণা করছি, এই বাংলাদেশ শতকরা বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে। এই দেশ হলো আলেম ওলামাদের দেশ, শাহজালালের দেশ, শাহপরানের দেশ। এই দেশে নাস্তিকদের বিষ দাঁত, ওদের আঙ্গুল ভেঙে চুরমার করতে হবে। এই দেশের মধ্যে যদি আমরা সজাগ হই, আপনারা দেখবেন আজকে ইসলামের জন্যে এবং যারা দেশের কল্যাণের জন্যে যারা আজকে কাজ করছে, তাদের জন্য কিন্তু বাংলাদেশের মাটি আজকে উর্বর। আজকে কিন্তু প্রস্তুত হয়ে আমাদেরকে আহ্বান করতেছে। সেজন্যে আপনি আপনাদেরকে বলবো, মাঠ উর্বর রয়েছে, সেখানে যদি আমরা ইছালি না করি, ফসল সুন্দর ফলাবার জন্য চেষ্টা না করি, তাহলে তো সেই নাস্তিকের দলেরা এবং দেশদ্রোহী দালালেরা আবার আমাদের দেশকে বিলীন করবে, বিকিয়ে দেবে, অন্য দেশের কাছে ইজারা দিবে। তা আমাদের সম্পদকে আমাদেরকে পাহারা দিতে হবে, আমাদের দেশকে আমাদের রক্ষা করতে হবে, আমাদের ইসলাম আবরু ইজ্জতকে রক্ষা করতে হবে। এই জন্য আমাদের কি করতে হবে? ব্যক্তি পর্যায়ে, সামাজিক পর্যায়ে আমাদের দাওয়াত পৌঁছিয়ে একটা পরিবেশ তৈরি করার, আর সাথে সাথে আমাদের যুগ্ম সম্মানিত মহাসচিব বলেছেন, আমরা চাইতেছি ইসলামের পক্ষে যেন একটা বাক্স দেওয়া যায়, সেই প্রচেষ্টা আলহামদুলিল্লাহ আমরা করতেছি, দোয়াও চাইতেছি আল্লাহ যেন ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে, ন্যায় বিচারের পক্ষে বিজয় দান করেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের সভাপতি, মঞ্চে কেন্দ্রীয় সম্মানিত যুগ্ম মহাসচিব, সহকারী মহাসচিব সহ ছাত্র আন্দোলনের সভাপতি সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, সামনে বিশেষ করে যারা আজকে নোয়াখালীতে ইতিহাস রচনা করেছেন, আজকে এই জনসমাবেশ এক কথায় মহাসমুদ্রে পরিণত হয়েছে। আজকে এই সমাবেশের মাধ্যমে আজকে আমাদের কাছে, দেশের কাছে সুন্দর একটা মেসেজ পৌঁছেছে। সে মেসেজটা হলো এই যে বাংলাদেশ একাত্তরে স্বাধীন হয়েছে, লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, অনেক মা তার সন্তানকে হারিয়েছে, অনেক বাংলাদেশের মানুষ পঙ্গু হয়ে তারা কষ্টের দিন রাত্রি যাপন করছে। এই তেপ্পান্ন বছর বাংলাদেশের স্বাধীনতায় যারা দেশ পরিচালনা করেছিল, এদের মাধ্যমে বাংলাদেশের মানুষ তাদের যে চাওয়া পাওয়া ছিল বাস্তবে একটাও তারা পায় নাই, দেখেও নাই। আপনারা জানেন, বাংলাদেশ একাত্তরের স্বাধীনতার জন্য মৌলিক কয়েকটা স্লোগান ছিল। তার ভিতরে একটা স্লোগান হলো সাম্য, আর একটা স্লোগান হলো মানবিক মর্যাদা, আর একটা মূল নীতি ছিল ন্যায় বিচার প্রতিষ্ঠা। কিন্তু আসলে বাস্তবে আমরা এটা শুধু শুনছি, স্লোগানই সীমাবদ্ধ রয়েছে, কিন্তু বাস্তবে আমরা দেখতে পাই নাই। বরঞ্চ যারা এই দেশ তেপ্পান্ন বছর স্বাধীনতায় পরিচালনা করেছিল, এদের পরিচালনায় আমরা পেয়েছি সুন্দর একটা দেশ বাংলাদেশ। তামাম দুনিয়ার ভিতরে একবার নয়, দুইবার নয়, পাঁচবার চোরের দিক থেকে বিশ্বের ভিতরে ফার্স্ট হয়েছে। আমরা এদের পরিচালনা কি পেয়েছি এই দেশের মধ্যে? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সকলকে ধন্যবাদ।